প্রিয় দর্শক, বিনোদন জগতের সব খবর নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি Reporter Jesica.
মাঝরাতে অপু বিশ্বাসের যে কথায় কেঁদে বুক ভাসালেন শাকিব খান। বাবা মা আর সন্তান এই মিলেই একটি পরিবার। শাকিব, অপু আর জয় এই মিলেও একটি পরিবার। কিন্তু জয় এই পরিবারের স্বাদ কখনোই ভালোভাবে পায়নি। কখনো মা, কখনো বাবা, এই নিয়েই বড় হচ্ছে জয়। আর কথাগুলো অপু যখন একা বসে চিন্তা করে তখন অপুর বুকের ভেতর মোচড় দিয়ে ওঠে। এই কথাগুলোই অপু শেয়ার করেছিলেন শাকিব খানের সঙ্গে। অপু বিশ্বাস এখন শাকিব খানের মায়ের সঙ্গে শাকিবের বাড়িতেই রয়েছেন। মাঝরাতে শাকিব খান উঠে দেখেন বারান্দার রেলিং ধরে মন খারাপ করে দাঁড়িয়ে আছেন অপু বিশ্বাস। শাকিব খান অপু বিশ্বাসের পিঠে হাত দিয়ে বলেন, কি হয়েছে? অপু বিশ্বাস শাকিব খানকে এখন একটি কথা বলেন, এত রাত তো তোমাকে আগে কখনো জাগতে দেখিনি, আর মাঝে মাঝে তুমি নাকি ঘুমাতে না পেরে ঘুমের ওষুধ খেতে। শাকিব খান অপুকে বলেন, তুমি বুঝবে না, আমার মতো কাছ থেকে তোমাকে কেউ দেখেনি। তোমাকে আমি ঠিকমতো চিনেছিলাম বলেই তোমার সঙ্গে সংসার করতে চেয়েছিলাম। সবাই আমাকে বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল, কিন্তু তারপরও সবকিছু করে, সবকিছু ছেড়ে, নিজের ধর্ম পরিবর্তন করে আমি তোমাকে বিয়ে করেছিলাম। আর যে ভালোবাসা ছাড়া অনেকেই বাঁচতে পারে না। অপু বিশ্বাস বলেন, আমরা তো বিয়ে করে আট থেকে নয় মাস সংসার করেছি, কিন্তু অনেকেই তো বিয়ে করে আট দিনও থাকতে পারে না। হ্যাঁ, জয় হওয়ার সময় আমার অনেক কষ্ট হয়েছে। আমি তো তোমাকে কখনো অভিশাপ দিইনি। আমি সবসময় চাই আমার ছেলের বাবা ভালো থাকুক। শাকিবের হাত ধরে অপু এবার বলেন, শুধু কথা দাও জয়কে তুমি তার প্রাপ্য ভালোবাসাটা দিবে। অপুর এসব কথাবার্তা শুনে শাকিব তার চোখের পানি ধরে রাখতে পারে না, হাউমাউ করে কেঁদে ফেলেন শাকিব খান। তুমি এমন ছেলে মানুষই করো না, আমাদের জীবনে অনেক ভুল হয়েছে, বাকি জীবনটা আমরা যেন সুন্দরভাবে আমাদের সন্তানের কথা ভেবে আমরা বাকি পথটা পাড়ি দিতে পারি, এদিকেই আমাদের শুধু খেয়াল রাখা উচিত। তো দর্শক বন্ধুরা, নায়িকা অপু বিশ্বাস এবং শাকিব খান তাদের জীবনটা আসলেই এলোমেলো হয়ে গেছে। লাখো চেষ্টার পরেও তারা কোনোভাবেই এক হতে পারছেন না। একমাত্র সৃষ্টিকর্তাই পারেন শাকিব এবং অপু বিশ্বাসকে আবার এক করে দিতে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।